হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে কী হলো না হলো সমস্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর যারা এখনও নতুন বন্ধুরা আছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলো, নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো চলে যাবে সবার আগে তোমাদের কাছে। যারা এখনও চ্যানেলটাতে একটা লাইক করোনি তারা প্লিজ চ্যানেলটা একটা লাইক করে দাও। তোমরা একটা লাইক করলে আমার ভিডিও বানাতে আবার নতুন করে ভীষণ ভালো লাগে যে আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আমি আবার করে আমার বন্ধুদের জন্য আবার ভিডিও বানাবো। তো বন্ধুরা দেখো, জামাই ষষ্ঠী উপলক্ষে বাড়িতে রান্না বান্না হয়েছে, সব কিছুই হয়েছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সারাদিন কী কী করলাম, কেমন আনন্দ করলাম, আমি সারাদিনে কী কী কাজকর্ম করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাংস টাংস সব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং মাংসগুলো ভালো করে ধুয়ে না নিলে কিন্তু আমার ভীষণ ঘেন্না লাগে, কেননা মাংসের সাথে রক্ত টক্ত লেগে থাকে। ওই জন্যই কিন্তু আমি মাংসটা বেশ মানে সবাই হয়তো মাংসটা বেশ ভালো করেই ধুয়ে নেয়, মাছ মাংস যে কোনো জিনিসই ভালোভাবে না ধুলে দেখবে একটা আষ্টা আষ্টা গন্ধ থেকে যায়। তো ওটাই করছিলাম আর কি, মাংসটা ধুচ্ছিলাম আর সেটারই ভিডিওটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, টেনে টেনে স্ক্রল করে করে দেখো না, তাহলে কিন্তু পুরোটা তোমরা মিস করে যাবে, পুরো ভিডিওটা তোমরা দেখতেই পারবে না যে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী হলো, আমার শাশুড়ি মা কীভাবে জামাইকে পাখা দিয়ে শার্ট করলেন। তো পাখার হাওয়াটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে এই জিনিসটা যেহেতু আমি বিয়ের আগে দেখিনি, মানে আমাদের বাড়িতে নেই, আমার বাপের বাড়িতে ষষ্ঠী নেই, তো আমার বাপের বাড়িতে শুধুই আছে খাওয়া দাওয়া অনুষ্ঠান। তো আমি এবারে আর বাড়িতে যাইনি, তো এখানেই রয়েছি। আমার বাড়ি এখানে থাকতেই ভালো লাগে, কেননা এখানে আমার ননদরা আসে ঠাসে, বেশ ভালোই লাগে, আনন্দ ফুর্তি হয়, সবাই মিলে সারাদিন আমরা ভীষণ এনজয় করি। তো এখানে মাংসটা ধুয়ে রাখলাম, আর এরপর এক এক করে রান্না বান্না আস্তে আস্তে চাপিয়ে দিচ্ছিলাম, কেননা প্রচণ্ড গরম জামাই ষষ্ঠীর দিন ছিল, কিন্তু সকাল থেকে ওয়েদারটা নর্মালি অন্য দিনের তুলনায় গরম ছিল, কিন্তু অত তুলনামূলক অতটা গরম লাগছিল না, মানে আমার তো লাগছিল না, জানি না কার কেমন লাগছিল। তো সব কিছু রান্নার প্রিপারেশানগুলো এক এক করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম, কেননা যেহেতু তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিতে হবে, এরপর আমার ননদরা চলে আসবে, তখন ওদের সাথে বসে একটু গল্পগুজব করতে হবে। আর আমার বাড়িতে কেউ আসলে কথা বলা আর কাজ করা দুটো কাজ কেন জানি না আমার একসাথে হয় না, কেমন গুলিয়ে সব মানে কেমন ঘন্ট হয়ে যায়, মনে হয় যেন রান্নাটা তাহলে আর ভালো হবে না গল্প করতে গেলে, ওরকমটা মনে হয়। ওই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম যে ওরা আসলে যাতে বসে নিরিবিলি গল্প করতে পারি। আর দেখো ফ্রিজের থেকে মাছগুলো বের করেছি, ভীষণ টাইট হয়ে আছে। এরপর মাছগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছিলাম, কেননা মাছগুলো ভীষণভাবে আটকে ছিল। এর মধ্যে আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আর জল দিয়ে একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। হালকা উষ্ণ গরম জল দিলে মাছগুলো কি হয় একটু তাড়াতাড়ি করে ছাড়িয়ে যায়, আর ইলিশ মাছে যদিও বা লাগে না, আমি আর মাছটাতেই দিই, কিন্তু আজকে যেহেতু তাড়া ছিল তাড়াতাড়ি করে ইলিশ মাছটা ছাড়াতে পারছিলাম না, ওই জন্য উষ্ণ উষ্ণ মানে হালকা ঈষৎ উষ্ণ গরম জল, মানে যেটাতে আমার হাত মানে লাগে কিন্তু ছ্যাঁকা ট্যাঁকা না লাগে ওই রকমই উষ্ণ ঈষৎ উষ্ণ গরম জল ওটার মধ্যে দিয়ে হালকা করে এ করে নিয়েছিলাম। তারপর মাছগুলো ছাড়িয়ে যাওয়ার পর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আবারও বলছি ভিডিওটাতে একটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আবার নতুন করে ভিডিও বানাতে সাহস যোগায়, বা তোমাদের ভালোবাসাতে আমি আবার নতুন করে ভিডিও বানানোর সাহস পাই যে না আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আমি আবার আমাদের বন্ধুদের জন্য একটা ভিডিও বানাই। তো একটা ভিডিও তৈরি করা, একটা ভিডিওতে স্ক্রিপ্ট দেওয়া, মানে সেগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো তোমরা যদি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো তাহলে কিন্তু আবার নতুন করে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। দেখো কথা বলতে বলতে ওদিকে মাছে নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে পটল ভাজা, বেগুন ভাজা এগুলো সব ভাজা শুরু করে দিয়েছি। দেখো এদিকে পটল ভাজা হয়ে গেছে, এই বেগুন ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলো ভাজতে দিয়ে দেবো এক এক করে। যেখানে আমি পটল ভাজাগুলো দিয়ে দিয়েছি, পটলগুলো ভাজা হচ্ছে। পটল ভাজা হতে হতে প্রায় কমপ্লিট হয়েই গেছে পটল ভাজাগুলো, সব হয়নি, বেগুন ভাজাগুলো যেগুলো হয়ে গেছিলো তো সেগুলো তুলে নিচ্ছিলাম। আর পটল ভাজাগুলো আর খানিকক্ষণ থাক, কেননা আর একটু হবে, এগুলো কেমন একটু সবুজ সবুজ ভাব রয়েই গেছে। এরপর আমি আর মা দুজনে মিলে, আমি এক পাশে মাছ রান্না করছিলাম আর এক পাশে মাকে বললাম তুমি ডালটা রান্না করো। তো মা বললো হ্যাঁ দুজনে মিলে করে ফেলি, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে যাবে, অনেক তো বেলা হয়ে আসছে, ওরাও আবার চলে আসবে, মানে ননদরা চলে আসবে। এরপর আবার সবাইকে শার্ট করবে, মানে পাখা দিয়ে শার্ট করবে। তো পাখা দিয়ে শার্ট কীভাবে করে সেটা প্লিজ দেখার জন্য বন্ধুরা ভিডিওটা টেনে টেনে দেখুন। আর আমি আর আমার শাশুড়ি মা দেখো একসঙ্গে কি সুন্দর রান্না করছিলাম। তো কোনো অকেশন পারপাসে বাড়িতে অনেক লোকজন আসলে কিন্তু মা আমার সঙ্গে দাঁড়িয়ে রান্না করে, কেননা দুজনে মিলেই করি, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে যায় ব্যাপারটা রান্না করাটা আর কি। দেখো এখানে আমার মাছের মশলা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। তো আমি মাছের মশলা একবারেই কষাই না, অল্প অল্প করে এই যে আবার অল্প একটু জল দিলাম, তারপরে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে আবার পুরো জলটা দিয়েছি। কেননা তাতে কি হয়, মাছের যে মানে মশলার যে কাঁচা গন্ধটা থাকে তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি মানে ওটা ছেড়ে যায় আর কি। ভালো করে না কষালে মশলার কাঁচা গন্ধটা যায় না। রান্নাবান্নাগুলো খেয়ে আমার ননদরা কিন্তু, ননদ জামাইরা ননদরা সবাই ভীষণ বলছিল যে খুব ভালো হয়েছে। তো রান্না করার পর যদি সবাই খেয়ে বলে যে না রান্না ভালো হয়েছে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে যে রান্না করে তার ভীষণ আনন্দ হয় যে না আমি যেই হোক সবাই খাবে বলে রান্না করেছি, রান্নাটা ভালো হয়নি, এটা শুনতে নিজেরও ভালো লাগে না। নিজেও তো খাবারগুলো খা খাবো, সেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু মানে নিজেরও মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে এত খাটাখাটনি করে রান্নাবান্না করলাম, তারপর রান্নাটা ভালো হলো না, মানে এরকম একটা মনে হয়। তো রান্নাগুলো ভালো হয়েছিল, আমার ভীষণ ভালো লাগছিলো। তো দেখো মাছের ঝোলটা ফুটে গেছিলো, ওই জন্য তারপর মাছগুলো দিয়ে দিলাম। তো টুকটুক করে কিন্তু রান্না অনেকটাই আগিয়ে গেছিলো। এদিকে ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। মা আগের দিন রাতের বেলা চাটনিটা করে রেখেছিলো, এপাশে মাংসটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, ভাতটাও হয়ে গেছে। এপাশে মাংসটা কষতে বসিয়ে দিয়েছি, মাংসটাও অলমোস্ট রেডি হয়ে গেল। এরপর যেগুলো কাজকর্ম থাকে, মানে রান্নাটাই তো আর শেষ কাজ না, রান্নার পর আরও কাজকর্মগুলো থাকে। গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে টুছে নিচ্ছিলাম, কেননা এত কিছু রান্না হয়েছে, গ্যাস কিন্তু ভীষণ তেল তেল হয়ে গেছে। ওই জন্য সার্ফ দিয়ে আমি গ্যাসটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তার মধ্যে তেল মশলাগুলো ছিটে ছিটে দেওয়ালে লেগেছে, দেখো দেওয়ালটার কি বিচ্ছিরি অবস্থা হয়েছে। তো ভাবলাম যে অল্প একটু সময় যখন আছে তো দেওয়ালটাও ভালো করে পরিষ্কার করে নিই, কেননা এরকম তেল কাজটা তেল কাজটা থাকলে সব দিন তো হাতে সময় থাকে না। রান্না বান্না যাই হোক ঝটপট ঝটপট করে মোটামুটি সাড়ে বারোটার মধ্যেই রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। তো হাতে অল্প সময় ছিল, ননদটা তখনও এসেছিল না জন্য আমি এগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম যে কেমন তেল ঝোলগুলো সব রান্না করতে করতে ছিটে ছিটে গেছে আর বিচ্ছিরি হয়ে আছে। টাইলস, সাদা টাইলসের ওপরে মানে হলুদের দাগ থাকলে কেমন যেন একদম পুরো ফুটে ফুটে ওঠে। তো ওই জন্যই ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছিলাম। তেল মশলাতে একদম গ্যাসটার ওপরটা একদম পুরো চিটচিট করছিলো, মানে তেলে একদম ইয়ে হয়ে গেছিলো, কারণ এতগুলো মাছ ভাজা হয়েছে, মাংস রান্না হয়েছে, ভাজাভাজি করা হয়েছে, তো তেল টেল ছিটে গ্যাসের খুব খারাপ অবস্থা হয়েছিল। ওই জন্য ভালো করে মুছে টুছে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো ভালো করে মুছে নিচ্ছিলাম, বারবার করেই মুছে নিচ্ছিলাম, কেননা সার্ফ দিয়েছি, তারপরে হচ্ছে সার্ফ দেওয়ার পর ভালো করে কসবাইটটা দিয়ে ঘষেছি। এবার ওই জন্য ভালো করে না মুছলে কী হবে, সার্ফের দাগগুলো থেকে যাবে। আর ওই জন্যই আর কি। আর তার মধ্যে আমার শাশুড়ি মা মাংস খায় না, তো মাংসটা যেহেতু লাস্টে রান্না করেছি ওই জন্যই আরও ভালো করে মুছে নিচ্ছিলাম, কেননা এরপর আবার অন্য কিছু যখন গ্যাসে করব দেন তখন কি হবে যে গ্যাসের মধ্যে ওই গ্যাসে যেহেতু মাংসটা করেছি ওই জন্য ভালো করে ধুয়ে ঠুয়ে নিচ্ছিলাম। তারপর নন্দে জামাইদেরকে কাঁসার থালায় খেতে, কাঁসার থালাগুলো মাঝে প্রত্যেক দিনই প্রায় ইউজ করা হতো, থালাগুলো ভালো ছিল। এবারে তার মাঝখানে কতদিন এই ভারী ভারী থালাগুলো ইউজ করা যায় না, মানে ভীষণ বিরক্তও লাগে এত বড় বড় ভারী ভারী থালাগুলো ধোয়া মাজা করতে রোজ রোজ। তো ওই জন্যই তুলে রেখেছিলাম। তো দেখো তুলে রেখে হয়েছে আর এক বিপদ, তুলে রাখার পর কেমন একটা হয়ে গেছিলো, ওই জন্য পরিষ্কার করছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আমার ছোটো নন্দে জামাইকে শার্ট করছিল পাখা দিয়ে। তো তারপরে তো ছোটো নন্দের জামাই নমস্কার করলো, এটা আমার বড় ননদের বর। তো ওর এই দাদাকে আর কি শার্ট করা হয়ে গেছিলো, ওটা আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
মা আমাদের সবাইকে সকালবেলায় শার্ট করে দিয়েছিল। তো তখন আমি রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম এতটাই যে ওটার ভিডিওটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নন্দ জামাই আসলো, তখন মা শার্ট করলো, ওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর খেতে দিয়েছি, দেখো খাওয়া দাওয়াও শুরু করেছে। এখানে মিষ্টির ভিডিওটা তোমাদের সঙ্গে মিষ্টি মুখ করিয়ে দিলাম তোমাদেরকে জামাই ষষ্ঠী উপলক্ষে, তোমরাও মিষ্টি মুখ করো। তো এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। তো আমরা সবাই একবারে নিচেই বসে পড়েছি, টেবিলের মধ্যে বসে বারবার করে দেওয়া থাওয়া। তো আমি মাকে বললাম যে সব কিছু নিয়ে ঠিয়ে আমরা নিচে সবাই মিলে বসে যাই, তাহলে একবারে হয়ে যাবে, ভালো হবে। তো সেটাই করছিলাম। তো সবাই মিলে নিচে বসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই সবাই।